কেমন আছো সবাই? প্লিজ জয়েন করো। তো সকালবেলায় বুঝতে পারছো 11টা বাজে, তাই গরমে আগে ঠেকা যাচ্ছে না।
চুনো মাছ, সিলভার মাছ।
চুনো মাছ আর সিলভার মাছ। আর শুকিয়ে গেছে তো মাছ রোদে। আমার ছেলে খামচি দিয়েছে দেখো, এত। কোথায় গেলে গো, কোথায় গেলে? দেখতে পাচ্ছ রোদের তেজ দেখো কেমন। রোদের তাজ দেখো তেজ। তারের কোনো প্রবলেম হয়তো কারেন্টের লাগে। কাজকর্ম নেই, কি করব, তোমাদের সঙ্গে একটু গল্প করতে চলে এলাম, বসে আছি তো। কই কই?
কেমন আছো কমেন্ট করো সবাই। কি বলবো, সেই লেভেলে গরম করছে, সেই লেভেলে। তাই তো দিনের বেলায় চলে আসলাম তোমাদের সাথে লাইভে গল্প করতে। তোমরা কেমন আছো একটু কমেন্ট বক্সে জানাও, ঠিক আছে? এই যে দেখো রোদের ভোল্টেজ খানা দেখো কেমন এখন বাজে, দেখো সেই রোদের ভোল্টেজ এখন, বুঝতে পারছো? কেমন আছো তোমরা সবাই কমেন্ট করো। যারা জয়েন করেছো প্লিজ কমেন্ট করে জানাও সবাই কেমন আছো, আর একটু সাপোর্ট করে যেও বন্ধুরা। কেননা আমি অনেক কদিন আসতে পারি না লাইভে, তার জন্য খুবই দুঃখিত। তা কালকে রাত্রে এসেছিলাম, তা তোমাদের তো কারো পাত্তাই পেলাম না। তো তোমরা সকলে কেমন আছো একটু জানাও কমেন্ট বক্সে, আর কি কোথা থেকে দেখছো একটু বলো, বললে পরে ভালো লাগে। তোমরা এসছো, আমি খুবই খুশি হচ্ছি। তা বাড়িতে তো বসেই আছি, কাজকর্ম নেই, সেই জন্য তোমাদের সঙ্গে একটু সকাল সকালেই আসলাম একটু লাইভে গল্প করতে। তা বুঝতে পারছো সেই লেভেলে গরম করছে এখন, বসে থাকতে থাকতে মানে ভোর হয়ে যাচ্ছি, সেই জন্য আসলাম, একটু ভালো লাগছে না, দেখি তোমরা যদি এসে একটু গল্প করো টাইম করে, তা সেইভাবে আসলাম। কারণ আমি বেশিরভাগ রাত্রে আসি, 8টা সাড়ে 8টার মধ্যে আমি লাইভে চলে আসি। তো চেষ্টা করব এখন মানে 8টা কিংবা সাড়ে 8টার মধ্যে আসা। কালকে এসেছিলাম, বেশিক্ষণ ছিলাম না, আধা ঘন্টা ছিলাম তোমাদের এতে। তা তোমাদের তো কোনো পাত্তাই পেলাম না, কেউ আসলে না, কমেন্ট করলে না, কিছু না। কেননা বাড়ি এসে টাইম যাচ্ছে কী বলো তো, কাজকর্ম নেই, আরও মনটা একটু ভালো নেই। আর কাজকর্ম থাকলে পরে মন মেজাজ সবই ভালো থাকে, কাজকর্ম নেই না, হাতে ক্যাশ না থাকলে পরে যা হয় মানুষের, বুঝতে পারছো। বিদেশ থেকে আসার পর একবারেই পুরো বেকার, বেকার ভাতার মতো বসে আছি। তা বলো সবাই কেমন আছো তোমরা একটু জানাও। দেখতে পাচ্ছ না পয়সা নাই বলে দাড়ি চুল এখনও কাটতে পারেনি, কাজকর্ম নেই।
তা ভাবছি আবার চলে যাব বিদেশ। এইভাবে করে কোনো লাভ নেই, এই বাড়িতে বসে থেকে থেকে পুরো বাজারটাই লস এবছর। তা একটা বিয়ে আছে, ভাইয়ের বিয়ে আছে, ভাইয়ের বিয়েটা দিয়ে চলে যাব। তাই আমি দিনের বেলায় খুব কমই আসি, রাত্রে বেশি আসি। ফালতু বসে আছি বলে আসলাম তোমাদের সঙ্গে একটু লাইভে গল্প করতে। এই হচ্ছে ব্যাপার, আদার্স কোনো ব্যাপার না। প্লিজ কমেন্ট করো, কমেন্ট করো। আর লাইভটাকে লাইক করে দাও। এত গরম করছে বলো, সমানে ঘাম বার হয়ে যাচ্ছে, জল এত খেয়েও জল আর থাকছে না শরীরে। দেখতে পাচ্ছ গেঞ্জিটা পুরো ভিজে গেছে এখান থেকে, এটা সম্পূর্ণটা। তো আমরা যে একটা ভিডিও আসতে চলেছে, তা আমাদের গ্রামের সম্পূর্ণ ভিডিওটা নিয়েছি, তা ফোনের মাধ্যমে ক্যাপচার করেছি। তা জানি না সেই ভিডিওটি কেমন হবে, তা অবশ্যই তোমরা একটু দেখিয়ে কমেন্ট করবে, ঠিক আছে? কারণ এখনও ছাড়িনি, তবে ছাড়বো সেটাকে, ঠিক আছে? গ্রাম অঞ্চলে একটা জল ট্যাঙ্ক হচ্ছে, তা সেখানটায়। Thank you, thank you like করার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধু। সাপোর্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাকে জানাই। কেমন আছো একটু কমেন্ট করে জানালে পরে খুব ভালো হয়। আর কে কোথা থেকে দেখছো সেটাও জানাতে পারো। লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধু। তো যারা যারা দেখছো লাইভটিকে প্লিজ জয়েন করে নাও আর একটু সাপোর্ট করে যাও, ঠিক আছে? তা আমি যেহেতু রাত্রে আসি, এইভাবে বাড়ি আসার পরে রাত্রে আসতে পারিনি, খুব কম এসেছিলাম, দু একদিন এসেছিলাম। কেননা ছোটো ছোটো ছেলেপেলে আছে, পড়াশোনা একটু অসুবিধা হয়। তা কালকে এসেছিলাম 8:30টার সময়, একটু লেট হয়ে গিয়েছিলো। আজকে চেষ্টা করব আর একটু সকাল সকাল রাত্রে সন্ধ্যার দিকে আসার চেষ্টা করব, ঠিক আছে? তোমরা সকলেই কেমন আছো একটু জানাও বন্ধুরা, কেমন আছো? কারণ অনেক দিন তোমাদের সঙ্গে সেইভাবে গল্প করা হয়নি, কথা বলা হয়নি। বুঝতেই পারছো, বসে বসে কি বলবো, আর ভালো লাগছে না। দিয়ে মনে করলাম যে তাহলে একটু ইউটিউব লাইভে যাই, তোমাদের সঙ্গে একটু গল্প করি, একটু টাইমটা কাটবে।
কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করলে এবারে আরও কথা বলতে ভালো লাগে। চলো কমেন্ট করো বন্ধুরা। দেখো আমি একা একাই গল্প কথা বলছি, তোমরা কেউ কিছু বলছো না, চুপচাপ সব, কেউ একটা কমেন্টও করছে না, কিছুই না। আচ্ছা কমেন্ট করালে কেউ নেই নাকি? না লিখতে পারো না নাকি তোমরা? শুনলে হবে, কমেন্টও তো করতে হবে তাই না? যে কেমন আছো কি কিছু, সেগুলো তো বলতে হবে। আমি তো একাই কথা বলে যাচ্ছি তোমাদের সঙ্গে, হয়তো তোমরা শুনছো ঠিকই, তোমাদের তো কথা বলার দরকার, ঠিক না? তা দেখি কতক্ষণ থাকতে পারি লাইভে। বসে তো আছি, বসে বসে বসেই থাকতে হবে। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখোনি প্লিজ দেখে এসো, ভিডিওগুলো কেমন হয়েছে একটু জানাও কমেন্ট করে, কেননা তোমাদের কমেন্টের জন্যই ভিডিওগুলো বানানো হয়। খারাপ ভালো মন্দ যেটা হয়েছে তোমাদের যেটা আসবে মনে সেটাই তোমরা লিখো কমেন্ট করে, তাহলেই হবে। তোমাদের যেটা ইচ্ছা লিখো একটু কমেন্ট করে। কি আমি কি ভুল বললাম তোমাদেরকে? তোমাদের তো কোনো উত্তর পাচ্ছি না খুঁজে আমি। কমেন্ট করো, কমেন্ট করো বন্ধুরা। আর এই হচ্ছে আমাদের গ্রাম, দেখো, বুঝতে পারছো? ওই যে বাড়িটা দেখা যাচ্ছে ওটা আমাদের বাড়ি, আর এটা আমাদের সমিতি।
গরম সহ্য করাই বড় দায়। কই কই, সব কোথায় গেলে? কমেন্ট করে জানাও। যারা যারা জয়েন করেছো, প্লিজ লাইক করে দাও লাইভটিকে। দাড়িগুলো অনেক বড় হয়ে গেছে, কাটতে হবে। পয়সা কড়ি নেই বন্ধু, কি বলবো। সাপোর্ট করো, সাপোর্টিং করো। শ্যামা মাতুর পাগল ছেলে থাকতে দিস রে জনম ভরে আমার। প্লিজ কমেন্ট করো বন্ধুরা, তোমাদের কমেন্টের আশায় বসে আছি। কমেন্ট করতে ভয় লাগছে নাকি তোমাদের? এখানে ভয়ের কিছু নেই, প্লিজ কমেন্ট করো। কে কোথা থেকে দেখছো সেটা তো বলতে পারো না, সেটাও বলতে পারবে না। আরে আকাশেতে লক্ষ তারা, চাঁদ কিন্তু একটা রে। এই জগতে পরাণ বন্ধু দিও তোমার মনটা রে। এই বাংলাদেশ থেকে আমার অনেক বন্ধু দেখতো, সেসব বন্ধুগুলো কোথায় গেলে তোমরা? কই গো, সবাই কোথায় গেলে গো? তোমরা হয়তো কমেন্ট করছো, হয়তো আমি দেখতে পাচ্ছি না। এক মিনিট, হাইড করতে হবে, নাহলে বোঝা যাচ্ছে না। লাইভ চ্যাটিং, হয়তো অনেকেই কমেন্ট করছো, কমেন্ট আসছে না কেন?
এবার তোমরা করতে পারো বন্ধুরা, প্লিজ একজনও কমেন্ট করো। আমি কমেন্টটা অফ হয়ে আছে কি সেটা আমি দেখবো জাস্ট। থাকতেও পারে, থেকে থেকে অসুবিধা হয়। ওকে, এবার একজন কমেন্ট করো প্লিজ, কেননা কমেন্টের অপশানটা হয়তো বন্ধ ছিল হয়তো। রিকোয়েস্ট করছি কমেন্ট করার জন্য, রিকোয়েস্ট করছি, প্লিজ একজন কেউ কমেন্ট করো। কমেন্ট করো প্লিজ বন্ধুরা, কমেন্ট করো, কমেন্টে আসে বসে আছি। কোথায় গেলে? না কি গো? যারা দেখছো কমেন্ট করো বন্ধুরা। আমি একটা রিকোয়েস্ট করছি তোমাদের কাছে, সেই রিকোয়েস্টটা মানো, একটা কেউ কমেন্ট করো।
কমেন্টটা সেটা আমি দেখবো, সেই রিকোয়েস্টটাই করছি। Thank you like done করার জন্য, thank you. তোমাদের কি কমেন্ট কি আসছে না? আমি এটাই জানতে চাইছি, কমেন্ট কি আসছে না তোমাদের? একটু কমেন্ট করো। মাথা খারাপ হয়ে যাবে আজকে। কমেন্ট শো না করলে পরে তো খারাপ লাগে না। কে চিল্লাচ্ছে? কই কই, কি হয়েছে? কি হয়েছে বাবু, কি হয়েছে? কি হয়েছে গো? মেরেছে, মেরেছে? কি হয়েছে? চুপ কর, চুপ কর, চলো, আসো, চলো। কে মেরেছে? কে মেরেছে? কে মেরেছে? চলো, বাড়ি চলো। কে মেরেছে? মেরেছে গো? কে মেরেছে? চুপ করো, চুপ করো। কে মেরেছে তোমাকে? কে মেরেছে? আমাকে বলো, আমি মারবো। কে মেরেছে? চুপ কর। চলো, চলো, হ্যাঁ, চলো, আমরা বেরিয়ে, চলো। কে মেরেছে?
মেরেছে, মেরেছে। চলো পালিয়ে চলো, আমার নিচে পালিয়ে চলো, চলো। জল পড়তে লাগলো, জল পড়তে লাগলো। যা, কোথায় মেরেছে গো? কোথায় মেরেছে দেখি, কোথায় মেরেছে? চলো প্যান্ট পাবা, প্যান্ট। চলো প্যান্ট পাবা। শার্ট, শার্ট। চলো দাঁড়াও, এখানে তুমি দাঁড়াও, ঠিক আছে? দাঁড়াও। শার্ট, শার্ট কোথায় মেরেছে দেখি, আমি দেখি। ওই তো পড়ে গেছি রে, পিঠে মেরেছে। শার্ট পুঁটা, পুঁটা, পুঁটা ফেল দি, পুঁটা মুছো দেখি। শার্ট, শার্ট, শার্ট। চুপ করো, কাঁদলে হবে? লাও পরো, প্যান্ট পরো, প্যান্ট পরো। আমি মারছি, দাঁড়াও, আমি মারছি, দাঁড়াও। কে মেরেছে আমি দেখি, কে মেরেছে ছেলেটাকে দেখ কি করি আমি। চলো, কে মেরেছে গো? মা মেরেছে? মা মেরেছে? কোথায় মেরেছে গো? কোথায় মেরেছে? কোথায় মেরেছে? কোথায় মেরেছে? হ্যাঁ, পিঠে মেরেছে। ছাড়, ছাড়, চুপ করো, চুপ করো, চুপ করো। চলো, আমি যে বকছি, চলো আসো। জামা পাবো না? জামা পাবো না? হ্যাঁ, জামা পাবো না? পাবো না? মাথা হারিয়ে দিই, মাথা হারিয়ে দিই, দেখি মাথাটা হাজরি দি। এই তো। চলো গোপাল, চুপ। গেঞ্জি কই, গেঞ্জি কই? জল পড়ছে। এই গেঞ্জি পরবা? এটা পরবা বাবা? এটা পরো, এটা পরো, এইটা পরো। এটা ভালো না, এটা পরো। হ্যাঁ, দাঁড়া, আমি মারছি মাকে, ছেলেকে মারা দেখাচ্ছি মজা। না বাবা, না, পরো। এ, এই, হাত বয়ো।
এই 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 চলো, আমরা পালিয়ে যাবো, ব্যাগ করতে যাবো না গো। যাবা? এই ধারে, এই ধারে, এই ধারে, এই ধারে বাবু, এই ধারে, এই এই। কেলে এটা কেটা? হে এই ফোনটা মরছি দি। ফোন করো, জোরে ফোন করো, ফোন করো। আসো। আর হামি দাও তো বাবা। চলো, চুপ, আর কাঁদে না। হ্যাঁ, মেরেছিস কেন?
আমি মেরেনি মা।
কে মেরেছে?
মা ওর উপর নোংরা জল মাথায় ঢেলে দিয়েছে তো, দিয়ে মা মেরেছে।
নোংরা জল এখানে থুই দেবে কিসের লেগে দাঁড়িয়ে?
মেরেছে।
মেরেছে? সে নাটি কই গো, নাটিটা কই? দাঁড়া, আমি মারি কেমন। যে গো, জল পড়তে লেগেছে বাবু, জল পড়ছে। কোথায় গেলে? কমেন্ট দিয়ে প্লিজ কমেন্ট করো, কমেন্ট। হ্যালো হ্যালো, কেউ কি শুনতে পাচ্ছ? বাবু মাথা ঢুকায় না, পানি আসো।
গরিব ঘরের ওইটা ওরম করে না। শিবম, শিবম, এই শিবম বাবু রে, পালিয়ে আসো, নাটিটা নিয়ে আসো। কই? বেশ বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে আবার নেক্সট কোনো লাইভ নিয়ে। তোমাদের লাইভে কারো মুখে তো কিছু কোনো কথাই নেই, তো চলো কোনো ব্যাপার না। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। তা দেখা হচ্ছে আমার অন্য কোনো লাইভ ভিডিও এবং আমার অন্য কোনো ব্লগ ভিডিও নিয়ে। ওকে, ভেবেছিলাম তোমাদের সঙ্গে কিছুক্ষণ থেকে ভালো করে গল্প করবো, তোমরা তো গল্প করছো না। Thank you, thank you সকলকে। টাটা, বাই বাই, সকলেই ভালো থেকো। ওকে, আসছি বন্ধুরা। বাই।